সন্দীপ, এটাই তোমার কাছ থেকে আগে যদি পেতাম এই কথাগুলো, তখন তুমি আমাদেরকে বিশ্বাস করোনি। আবারও বলবো, তখন এই যে এই মহিলাটাকে, দেশদ্রোহী বুড়ি হাতিকে তখন গাড়িতে করে নিয়ে ঘোরাচ্ছিলে, বলেছিলাম একদিন এই তোমাকে ডোবাবে। আমি তো পর নিজের দিদি তোমাকে বলেছিল যে যে তোকে ভাই ভাই করছে সে না তোর চরিত্র নিয়ে বিক্রি করে আর সে না তোকে রাস্তায় বসায়। আজকে দেখো রাস্তায় বসাতে পারেনি, তোমার চরিত্র নিয়ে টানা হ্যাচড়া করছে। এটাই সত্যি কথা সন্দীপ, তুমি যা বলেছো একদম ঠিক বলেছো। একটা মানুষ মারা গেছে, সেই সময় মানুষকে এরকম কথা বলা উচিত নয়, কিন্তু এ বলছে। ছি, এর মানবিকতা এক ফোঁটা কিচ্ছু নেই এই বুড়ি হাতি। বন্ধুরা, তোমাদেরকে আমি হাত জড়ো করে অনুরোধ করছি, আজকে তোমরা যাকে সাপোর্ট করছো না করো, আমি বলবো না যে করো না, আমার সেই মানসিকতা নয়, করো। দেখবে একদিন তোমরাও সন্দীপের মতো আমাদের মতো ঠকবে, ঠকবেই, সেদিন তোমরা কমেন্ট করবে। অনেকেই ঠকেছে, এসে কমেন্ট করে এখনো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ, রাত হবে ভিডিওটা যেতে, তাও তোমরা ভিডিওটা দেখো। আজকে সন্দীপ বলেছে না ওর ক্যারেক্টার, ওর যে কতটা ক্যারেক্টার খারাপ সেটা সন্দীপ তোমাকে আগেই বলেছিলাম। আজকে আমার কথাটা খারাপ লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই। আজকে তোমার মনে হচ্ছে না এই জিনিসটা তোমাকে আগেই বলেছিলাম যে যাকে তুমি বাড়িতে ঢোকাচ্ছ, মানে ও তো নিজেই গেছে, তুমি ঢোকাওনি কিন্তু প্রশ্রয় দিয়েছো, তার ক্যারেক্টারটা কিন্তু একদমই ভালো নয়। তোমার ক্যারেক্টার নিয়ে কথা বলবে, তোমার চরিত্র নিয়ে টানবে। আজকে টানলো তো সন্দীপ। আজকে এর জন্য কিছুটা হলেও সন্দীপ তুমি দায়ী। তুমি মনে মনে ভাবো যে এই মানুষটাকে কেন বাড়িতে ঢোকালাম, একবার চিন্তা করে দেখো তো। হয়তো তুমি ভাবছো, আমার বলার আগে হয়তো ভাবছো, সন্দীপ তোমার ভুলটা তো ভুল, সেটা তো অবশ্যই বলবো। যখন এত মানুষ, তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, গোটা ওয়াইটি টিনা সাপোর্টে কথা বলুক যারা বা কারোর সাপোর্টে কথা যারা বলছে না, তারাও কিন্তু বলেছিল যে এই মহিলাটাকে তুমি বাড়িতে ঢোকাচ্ছ, তোমার চরিত্র নিয়ে কথা বলবে। তোমার এইটুকু বোঝা উচিত ছিল সন্দীপ, যে এতগুলো লোক একটা মানুষকে নিয়ে যখন বলছে, তাহলে আমাকে একটু ভাবতে হয়। তার ভিডিওগুলো তার চ্যানেলে দেখতে হতো তোমাকে। এখানে তোমারও দোষ আছে, ও তো প্রশ্রয় পেয়েছে, এখানে তোমাদের জন্যও প্রশ্রয় পেয়েছে, ও সব জায়গাতেই প্রশ্রয় পায়। কিন্তু যখন যে মানুষটা ঠক্কর খায় এর কাছ থেকে, তখন বুঝতে পারে যে আমি সত্যি ভুল করেছি, কেন ওদের কথা শুনিনি। এই কথাগুলো সন্দীপ সত্যি আমি তোমাকে বললাম। একটা দিদিভাই আমাকে বলেছে যে আমার তো চ্যানেল নেই, তুমি একটু বলো তো, একটু বলো যাতে আর কাউকে বিশ্বাস না করে। সত্যি আমার বলতে ইচ্ছা করছে, তোমাকেই সাপোর্ট করে সে, তোমাকে সাপোর্ট করে, কিন্তু তোমার জন্য ওকেও সাপোর্ট করতো। কিন্তু এখন তোমার প্রতি রাগ, ওই দেশদ্রোহীর প্রতি যতটা রাগ নয় সন্দীপ, তোমার প্রতি বেশি রাগ সেই দিদিটার। কিন্তু তোমার ভিডিও দেখে তোমাকে ভালোবাসে। আমারও এই একটাই কথা বলেছিলাম। তো যাই হোক, তো সন্দীপ আজকে যেসব কথাগুলো বলেছে একদম ঠিক কথা। গেটের টাকাটা কে নিল? এখনো কেন গেটের টাকাটা ক্লিয়ার হলো না? যে বলেছিল আমার কাছে প্রমাণ আছে, প্রথম দিন আমার কাছে প্রমাণ আছে, টাকা নিয়ে ভুলে যাও সন্দীপ, না সন্দীপ না ছাগল বলেছিল, টাকা নিয়ে ভুলে যাও। তো সন্দীপ যখন জোর গলায় বলছে টাকা নিই নি, তোমাদের কাছে প্রমাণ থাকতে কেন দিচ্ছ না? দেশদ্রোহী বুড়ি হাতি, এই বুড়ি হাতি জলহস্তি, কেন প্রমাণটা দিচ্ছিস না? হ্যাঁ দে। এখন আবার বলছি সেটা নাও বা দিতে পারে, আগেও তো অনেক গিফট দিয়েছে, এ আবার গিফটের হিসাব রাখে। তোকে লোকে কি দিয়েছে তুই সেই হিসাবটা রাখ, কাকে কি দিচ্ছে তোকে হিসাব রাখতে হবে না। আর সব থেকে বড় ব্যাপার, কত টাকা তুই মেরেছিস সেটা তুই বুঝতে পারছিস। এখন আবার অন্য লাইনে যাচ্ছিস, গেটের টাকার হিসাবটা দিবি তুই, নাহলে তোর গেটই একদম। আর নিজের ক্যারেক্টার ঠিক নেই তো, তাই অন্যের ক্যারেক্টার নিয়ে চট করে নোংরা কথা বলতে পারিস। আজকে তোর মানবিকতা দেখলাম, যে মেয়েটার স্বামী হারিয়েছে, তুই কি বললি? আমি বেশি কিছু বলবো না, তুই যে কথাটা বলেছিস একটাতেই আমার খুব খারাপ লেগেছে, যে নিজের জন্য কবর খোঁড়ে যে সেই, মানে সরি, অন্যের জন্য যে কবর খোঁড়ে সেই কবরে তাকেই পড়তে হয়। এই কথাটা সেই মেয়েটাকে বলতে পারলি? তোর স্বামী অসুস্থ থাকাতে সে কোনো কমিউনিটি পোস্ট দেয়নি, কোনো কিচ্ছু দেয়নি। আজকে সন্দীপকে নিয়ে যেতে তুই বাজে কথাগুলো বলছিস, আমি এই জানতাম, আমি সেই জানতাম, আমি ওই জানতাম, আমি অনেকদিন আগেই বুঝতে পেরে গেছি। তাহলে অনেকদিন আগে মুখটা খুলিসনি কেন? হ্যাঁ, অনেকদিন আগে তুই মুখটা খুলিসনি কেন? স্পষ্ট কথা একদম। আর এটাও এটাও কথা, তুই কমিউনিটি পোস্ট দেখেছিস যার স্বামী হারিয়েছে, তুই তো ওই তোর স্বামী অসুস্থ অবস্থায় তুই লোকের পেছনে লেগেছিস, আমার পেছনে লেগেছিস, ধরিত্রীর পেছনে লেগেছিস, দিদি দিদিভাইয়ের পেছনে লেগেছিস, ইপসিতাদির পেছনে লেগেছিস, সন্দীপের পেছনে লেগেছিস, তো সেই জায়গায় তার কেন প্রতিবাদ করিসনি? এই তুমি আমার স্বামী অসুস্থ তুমি বলছো, কিন্তু সে করেনি, তুই মিথ্যা চাপিয়ে দিচ্ছিস, ঠিক আছে? তোকে না অনেক কিছু আমার ভাষা দিতে ইচ্ছা করছে, বিশ্বাস কর। আজকে একটা মেয়ে সদ্য সদ্য স্বামী হারিয়েছে, তাকে এই ধরনের কথা বলা তোর সাজে? যে অন্যের জন্য গর্ত করেছিস সেই গর্তে তুই নিজেই পড়েছিস। ছি ছি, একটা শত্রুর জন্যও ভাবতে নেই। তোর স্বামীকে নিয়ে যখন, হ্যাঁ আমি সঞ্জয়ের কথাই বলছি, এবং আদার সবাই যখন বাজে কথা বলছিল, আমি সবার কাছে হাত জড়ো করে বলেছি প্লিজ, তার স্বামী অসুস্থ, সে নোংরা, তাকে আমরা অবশ্যই বলবো, কিন্তু এখন তাকে ছেড়ে দাও এবং তার স্বামীটাকে টেনো না। এবং আমি সঞ্জয়ের নাম নিয়ে বলেছি, সেদিন আমি ফার্স্ট সঞ্জয়ের নাম নিয়ে বলেছি, সঞ্জয় প্লিজ, সঞ্জয় দা বলেছি প্লিজ ছেড়ে দাও, কিছু বলো না। এবং সবাই কামনা করেছে, শত্রু মিত্র সবাই কামনা করেছে তোর বর ফিরে আসুক। তুই বলেছিলিস না সবাইকে ক্যামেরা অন করে আমার বর যাতে না ফিরে আসে, সেই জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমার সিঁদুর সরি স্মৃতির সিঁদুর মোছা মুছে গেলে ওরা খুব আনন্দ পাবে। সত্যি বলছি, মন থেকে আমরা সবাই ডেকেছিলাম তোর বরের জন্য ঠাকুরের কাছে, যাতে তোর স্বামী ফিরে আসে। আর ঠাকুর সেই কথা আমাদের রেখেছে। মন থেকে চেয়েছিলাম, ওপর ওপর চাইনি ক্যামেরা খুলে। আর তুই আজকে সদ্য সদ্য সে স্বামী হারিয়েছে, তাকে এই ধরনের কথাটা বলিস কি করে? তোর মানবিকতা নেই, তোর এক ফোঁটা মানবিকতা নেই, এটাই আমি ভাবছি। ছি, চরম শত্রুরও আমি হলে বলতাম না রে, ছি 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 ছি, এটাই হলো তোর পরিচয়। আমি বললাম না এর কারণ নয়, এর কাছে কোনো সম্পর্কের দাম নেই, এর কাছে কোনো ভালোবাসার দাম নেই, এর কাছে শুধু অর্থ ছাড়া কিচ্ছু চেনে না। একে তোমরা সাপোর্ট করছো। সত্যি বলছি, ওর স্বামী হারিয়েছে, আমার শোনার পর থেকে খুব খারাপ লাগলো, কিন্তু তাকে সান্ত্বনা দিতে পারতিস বাজে কথা না বলে, এটা বলতে পারতিস, যতই শত্রু হোক এটা বলতে পারতিস, যাক তুই স্বামী হারিয়েছিস ভালো থাক, চাইনি। তুই সেখানে না বলে উল্টিয়ে বলছিস ঠিক, মানে এটা তো বলা হয় ঠিক হয়েছে, অন্যের কষ্ট হলে ঠিক হয়েছে বলছিস, সে স্বামী হারিয়েছে, বুঝিস স্বামী হারার যন্ত্রণা? স্বামী হারানো মানে মাথার ছাতা চলে যাওয়া। একটা মেয়ের জীবন থেকে স্বামী চলে যাওয়া মানে মাথার ছাতা চলে যাওয়া, বুঝেছিস? আমার মামির, আমার আমার মামা মারা গেছে, আমি তো দেখছি তার স্বামীকে আঁকড়ে থাকতো, তার ছাতা চলে গেছে। হ্যাঁ, অনেক কদিন হয়ে গেল। একটা মেয়ের কাছে স্বামী তার ছাতার মতো, অবশ্য তোর মতো পরকীয়া মহিলাকেই বুঝবে, সে তো স্বামীর মর্ম বোঝে না, সে তো ঘরে রেখে বাইরে একটা রাখে। স্বামী থাকা মানে তার কাছে কত বড় একটা বল। একটা মেয়ের যখন স্বামী চলে যায়, সেই মেয়েটাকে জানিস তো তুচ্ছ হতে হয় সবার কাছে, সবার কাছে। আর তুই সেটাকে নিয়ে ব্যঙ্গ করলি, খুব খারাপ লাগলো বিশ্বাস কর তোর এই কথাটা শুনে, যে অন্যের জন্য গর্ত খুলে সে গর্তে নিজেকে তোর জন্য গর্ত করেছিল, তোর জন্য গর্ত করেছিল।
তার স্বামীটা চলে গেছে। তোর স্বামী যখন অসুস্থ ছিল না, বিশ্বাস কর, আগে একবার যখন তোর স্বামী অসুস্থ ছিল, তুই একটা লাইভ করেছিলিস লাল পেরে সাদা শাড়ি পরে। ফট করে লাইভটা আসা মাত্র আমি ধরিত্রীকে কল করি, আরে লাল পেরে সাদা শাড়ি পরে আছে কেন, ওর পরে কি কিছু হলো, তোর লাইভটা পুরো দেখিনি। তখন কিন্তু তোর সাথে আমার ঝগড়া ছিল, ধরিত্রী আর আমি যেয়ে তোকে লিখলাম কি হয়েছে কি হয়েছে। সেই মানুষটা তো আমাদের শত্রু নয়, তুই কিন্তু কতটা নিচে চলে যেতে পারিস সেটাই ভাবছি, বিশ্বাস কর। সত্যি খারাপ লাগলো, ওর স্বামী চলে গেছে, তাকে এই ধরনের কথা না বলাটাই উচিত ছিল। ছি, সেখানে কিছু মানুষ তোকে সাপোর্ট করেছে, ছি, স্বামী হারা মেয়ে মহিলাকে এরকম কথা বলতে হয়? তুই হলো নরকেও যে শান্তি পাবি না। তোকে ঠিকই বলে সঞ্জয়, ডাস্টবিন, ডাস্টবিন তোকে ঠিক বলে সঞ্জয়। আজকে যেভাবে সন্দীপকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিস, প্রত্যেকটা মানুষকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস। সবার কাছে আমার অনুরোধ, আর যাই হয়ে যাক, এর কাছে আর ঘোড়ামুখির কাছে কেউ হেল্প নিও না গো। তোমাদের যদি সমস্যা হয় তোমরা আইনের সাহায্য নেবে, আরো অনেক মানুষ আছে তাদের সাহায্য নেবে। এই দুটোর কাছে ওয়াইটিতে কেউ সাহায্য নিও না, তাহলে তোমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। আজকে আমি ওর মানবিকতা দেখলাম, আমি ভেবেছিলাম তুই তো রক্তে মাংস করা মানুষ, একটা মানুষের দুঃসময় হলে তুই হয়তো এরকম করতে পারিস না, কিন্তু তোর আমি যত তোর ভিডিওটা দেখছি ততই ভাবছি তুই সত্যি মানুষ তো, সত্যি রক্তে মাংস করা তুই মানুষ তো। শত্রুরও যদি কিছু হয় না, কে মানে পাশের বাড়িরও যদি ঝগড়া লাগে, মুখ দেখা দেখি হয় না কিছু না, তার বাড়িতেও যদি ক্ষতি হয় না, দৌড়ে চলে যায় মানুষ। আর তুই ছি, একটা টাইম তার সাথে ভালো, সে তার সাথে তোর সাথে ভালোভাবে কথা বলেছিল, একটা টাইমও তো তার সাথে মিশেছিলিস, তার স্বামী চলে যাওয়াতে এরকম করে ব্যঙ্গ করলি? করতে নেই রে, অন্যের দেখে হাসলে নিজের হয়, ব্যঙ্গ করতে নেই। তোর স্বামীকে নিয়ে সে কিচ্ছু বলেনি, শত্রু মিত্রপক্ষ তোর স্বামীর জন্য প্রার্থনা করেছিল। যাই হোক বন্ধুরা, বাকি কথা যদি আমি লাইভে আসি, আমি বলতে পারছি না আমি লাইভে আসবো আসতে পারবো কিনা, যদি আসি তবে আমি অবশ্যই আরো কিছু বলবো। মেয়েদের স্বামী হলো মাথার ছাতা, এইটুকু জানো তো তোমরা সবাই জানো। যেসব মহিলা পরকীয়া করে তারা বুঝতে পারে না, অন্যের দেখলে আনন্দ পায়, যেটা কিনা এই বুড়ি হাতির দেখলাম। সবাই পরকীয়া করতে পারে না তোর মতো। তো যাই হোক, একে কিছু বলার নেই। আর একে তোমরা যারা সাপোর্ট করছো একদিন তোমাদেরকেও বলবে, তার জন্য তৈরি থাকো। আর সন্দীপকে এই কথাগুলো আমি বলতে বাধ্য হলাম এই কারণেই, সন্দীপকে অনেকে বলেছিল, সন্দীপ তখন শোনেনি। আবারও বলছি সন্দীপ, আর কারোর পাল্লায় পড়ো না। আর গেটের টাকার হিসাবটা দিস, কারণ তুই যেভাবে বলেছিস টাকা নিয়ে ভুলে গেছো, তো সত্যিই তো টাকা নিয়ে যদি ভুলে যায় তাহলে তবে না তোর কাছে হিসাব থাকতে, প্রমাণ থাকতে দিবি। আর কত টাকা কি মেরেছিস সন্দীপের, লোকের কাছ থেকে, মানে সন্দীপের মায়ের শাড়ি এসেছে নিজে আলমারিতে ঢুকিয়েছিস, টিনা শাড়ি চুরি করে এনেছিস, কাঁসার বাসনটাও তাই, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, আমি শুধু কাঁসার বাসনের গল্প বলেছি। আর মানিব্যাগের গল্পটা বলবো কাকার? না, ওটা এখন বলে কোনো লাভ নেই, ঠিক আছে? কাকার মানিব্যাগের গল্পটা, ঠিক আছে, ওটা আমি এখন তোলা রাখলাম, বুঝেছিস বুড়ি হাতি, সলিড প্রমাণ ওটা এখন বলবো না, আর একটু বাড়াবাড়ি কর, তারপরে বম করে ফাটাবো আমি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে লাইভে বা নেক্সট ভিডিওতে কালকে। আমি কথা দিতে পারছি না লাইভে আসতে পারবো কিনা। টাটা।